ফ্রেন্ডস, অনেক সময় অনেক দিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে। ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায়, পাসওয়ার্ড চায় না। কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগ আউট হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডি লগ ইন করতে পারেন না। তো ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা আমি আজকে এই ভিডিওতে একদম সহজভাবে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন। ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার দুটো প্রসেস বলে দিচ্ছি। কারো কারো ক্ষেত্রে হয়তো প্রথমটা কাজ করবে, দ্বিতীয়টা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দ্বিতীয়টা কাজ করবে, প্রথমটা কাজ করবে না। আবার কারো কারো ক্ষেত্রে হয়তো দুটোই কাজ করবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিও লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার প্রথম প্রসেস হচ্ছে আপনাকে জিমেলে আসতে হবে। জিমেলে আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে। এখানে একদম উপরের দিকে দেখুন একটা জিমেল আইডি আছে। এই জিমেল আইডি আমার সবথেকে পুরনো জিমেল আইডি, তাই জন্য আমি এর উপরে ক্লিক করছি। আপনার মোবাইলে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি, আপনি সেই জিমেল আইডির উপরে ক্লিক করবেন। জিমেল আইডির উপরে ক্লিক করার পর এবার এখানে প্রথমে দেখুন একটা অপশন আছে ম্যানেজ your Google account. এবার আপনাকে ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে। ম্যানেজ your Google অ্যাকাউন্টের উপরে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে একদম উপরের দিকে দেখুন এখানে আমার জিমেল আইডির নাম শো করছে। তার নিচে দেখুন এখানে আমার জিমেল আইডি শো করছে। তার নিচে দেখুন একটা অপশন আছে পার্সোনাল ইনফো। পার্সোনাল ইনফোর নিচে দেখুন একটা অপশন আছে security and sign in. Facebook আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করতে হবে। সিকিউরিটি অ্যান্ড সাইন ইনের উপরে ক্লিক করার পর এবার স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে, একদম নিচে আসতে হবে। একদম নিচের দিকে দেখুন একটা অপশন আছে, লেখা আছে পাসওয়ার্ড ম্যানেজার। এর নিচে দেখুন লেখা আছে you have two password saved in your Google account. আমার জিমেল আইডির মাধ্যমে দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাবে, তাই জন্য এখানে লেখা আসছে you have two password saved in your Google account. তো আপনাকে এর উপরে ক্লিক করতে হবে। এর উপরে ক্লিক করলেই আমার জিমেল আইডি দেখুন যে দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাবে সেই দুটো অ্যাকাউন্ট এখানে শো করছে। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে এই ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে। এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে। মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে প্রথমে দেখুন আমার ইউজার আইডি শো করছে, তার নিচে পাসওয়ার্ড শো করছে, আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা I button আছে। এই আই বাটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে। এবার আমি ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার সেকেন্ড প্রসেস বলে দিচ্ছি। আপনাকে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজারে আসতে হবে। ক্রোমে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা রেড আইকন আছে, আপনাকে রেড আইকনে ক্লিক করতে হবে।
এবার এখানে নিচের দিকে দেখুন একটা অপশান আছে সেটিং। এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। এখানে দেখুন একটা অপশান আছে গুগল পাসওয়ার্ড ম্যানেজার। আপনার ক্ষেত্রে এখানে শুধু পাসওয়ার্ড ম্যানেজার থাকতে পারে। যদি আপনার ক্ষেত্রে শুধুমাত্র পাসওয়ার্ড ম্যানেজার লেখা থাকে তাহলে আপনি শুধুমাত্র পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করবেন। এবার এখানে দেখুন, এখানে কিন্তু আমার দুটো অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। একটা হচ্ছে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে, আর একটা হচ্ছে গুগল অ্যাকাউন্টের মানে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখা যাচ্ছে। তো ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে। তারপর মোবাইলের স্ক্রিন দিলেই আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে।